মুখের জন্য একটি ফেস মাস্ক তৈরি করা শিখাবো। আপনারা সম্পূর্ণ মুখে লাগিয়ে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ধুয়ে ফেলবেন। ঝুলে পড়া ত্বক টান টান সহ, ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ, বিশেষ করে মেস্তার দাগ দূর সহ, বলি রেখা দূর সহ, চোখের নিচে কালো দাগ দূর সহ, ডার্ক সার্কেল বা ইতিমধ্যে রোদে পুরো একটা কালচে ভাব চলে আসছে, এই ভাব দূর সহ আপনাদের ভালো একটা অঙ্কের ফলাফল দিবে। আমরা এখন একটু আর্টিফিশিয়াল বেশি হয়ে গেছি, না জেনে শুনে বিভিন্ন ক্রিম ব্যবহার করি। সরাসরি প্রশ্ন, মুখের দাগ দূর করতে কোন ক্রিম লাগাবো? সরাসরি প্রশ্ন যে কি ব্যবহার করলে ত্বক ভালো থাকবে। আসলে এইভাবে নির্দিষ্ট কোনো প্রোডাক্ট নেই যা ব্যবহারে আপনার ত্বক ভালো থাকবে। ত্বক ভালো রাখতে আপনাকে পরিচর্যা করতে হবে। কখনো একটি জিনিস দিয়ে পরিচর্যা করা যায় না, অনেক কিছু সমন্বয় করতে হয়। তেমন যেমন আপনাকে রাতে পর্যাপ্ত ঘুমাইতে হবে, ভিটামিন সি, ভিটামিন ই, অন্যান্য ভিটামিন, পুষ্টি, মিনারেল এই ধরনের খাবার খেতে হবে, পর্যাপ্ত পানি পান করতে হবে, টেনশন ফ্রি থাকতে হবে। প্রাকৃতিকভাবে আল্লাহ তাআলা আমাদের সুন্দর রাখার জন্য অনেক রকমের নিয়ামত দিয়েছে, যেগুলো আমরা জেনে শুনে ধৈর্য ধরে ব্যবহার করলে সমাধান পাবো। আপনাদের একটি বড় ভুল, যা শোনেন তাই ব্যবহার করেন, প্রয়োজন নাই। হাজার রকমের উপকারিতা বা হাজার রকমের উপাদান রয়েছে, উপকারিতাও রয়েছে, কিন্তু আজকে একটা শুনবেন, কালকে আরেকটা শুনবেন, পরশুদিন এভাবে চেঞ্জ করে ব্যবহার করলে কোনো সমাধান আসবে না। আপনি যেটা জানতে পারবেন ওই একটা নিয়মিত দুই তিন মাস ব্যবহার করুন, ফলাফল পেয়ে যাবেন। আমি আপনাদের আজকে নিতে বলবো বেসন। হ্যাঁ, বেসন নেবেন এক থেকে দু চামচ পরিমাণে বা আপনার মুখ অনুযায়ী পরিমাণ মতো। তার ভিতরে আপনারা মধু মিশাবেন এক থেকে দু চামচ পরিমাণে। যদি আপনার ত্বকে শ্যুট করে আপনি এক থেকে দুই ফুট পরিমাণে বা খুবই অল্প পরিমাণে এখানে আপনারা লেবুর রস মিশাইতে পারেন। এই তিনটি উপাদান আপনারা সম্পূর্ণ মুখে একটা ফেস মাস্কের মতন লাগিয়ে রাখবেন। আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে ধুয়ে ফেলবেন। এটা রাত্রে ব্যবহার করা ভালো, এটা ব্যবহারের পরপরই রোদে যাবেন না, ভালো একটা অঙ্কের ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।